Watch full episodes on Jio Hotstar.
না না না, কেউ ওই চিপ খুঁজবে না, কারণ এখন তোমরা সবাই এই হোলের ভেতরে ঢুকবে আর তোমাদের কেউ খুঁজে পাবে না।
এটা কি করছেন আপনি? আপনি তো নিজে একজন সিআইডি।
সিআইডি? আমি কোনো সিআইডির লোক নই, আমি তো ক্রোধী জ্বালার লোক।
হ্যাঁ, এও তাহলে শত্রু বেরোলো।
বসের তোমাদের দুজনের উপর প্রথম থেকেই সন্দেহ ছিল, তোমরা দুজন যাতে আমাদের রাস্তার কাটা না হও, তাই আমাকে প্রথম দিন থেকেই সিআইডি সাজিয়ে মনমানির সঙ্গে পাঠিয়ে দিয়েছে। ইন্সপেক্টর মনমানিও আমাকে একবারেই বিশ্বাস করে নিয়েছিল। না আমার কাছে কোনো আইডি চেয়েছে, না পরিচয় জানতে চেয়েছে।
ধোকা! ইন্সপেক্টর মনমানিকে ধোকা দিয়েছো, আমি তোমায় ছাড়বো না, খবরদার।
বুদ্ধু ইন্সপেক্টর, গাল ভরা নাম আর এই তোমার বুদ্ধি, কিচ্ছু করার ক্ষমতা তো নেই, শুধু মুখে বড় বড় কথা। চুপচাপ লাইন করে সব হোলে ঢুকে পড়ো, নয়তো আমি গুলি করে ঢুকিয়ে দেব। ব্যাস, এবার হয়ে যাবে সবারই হাড়হিম করা বরফ জলে জীবন্ত সমাধি।
আরে বাট্টুর লাইফ লাইন টিং টং, আজ তুমি আমাদের সবার প্রাণ বাঁচিয়েছো। কিন্তু কিন্তু তুমি ভিতরে কি করে এলে?
সাহেব, আমার কিচ্ছু মনে নেই যে আমি ভেতরে ঢুকলাম কি করে, কখন গেলাম।
যা হয়েছে খুব ভালো হয়েছে টিংটং বাবু, আজ আপনার এই ভুলে যাবার রোগ আমাদের সবাইকে প্রাণে বাঁচিয়েছে। Thank you, thank you, thank you, thank you so much. এবার আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে। Come on guys.
আর আমাদের লক্ষ্য হলো মিস্টেরিয়াস মাউন্টেন, যেটা এই ম্যাপ অনুযায়ী ওইদিকে আছে, ওইদিকে।
চলো বন্ধুরা,
চলো চলো। না খবরদার।
সাহেব,
আরে ও খবরদার,
ব্যাস আর একটুখানি উঠতে হবে।
আসছি তো।
সাহেব।
বাবা স্যার, বাবা স্যার, কি সুন্দর দৃশ্য।
বাহ, কি অপূর্ব দৃশ্য, আনবিলিভেবল। কিন্তু আমরা ক্রোধী জোয়ারাকে কোথায় খুঁজবো?
গাট্টু, বাট্টুর গোয়েন্দা বুদ্ধি বলছে যে এই মিস্টিরিয়াস মাউন্টেনেই আমাদের কেসের মিস্ট্রি সলভ হয়ে যাবে, সলভ। ওই ক্রোধী এখানেই কোথাও নিজের ক্রোধের আগুন নেভাচ্ছে মনে হয়। শুধু একবার, শুধু একবার বাট্টু এই মেঘের পাহাড়ের ওপরটা দেখে নিক, তাহলে সব সলভ হয়ে যাবে, সব সলভ হয়ে যাবে। কিন্তু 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 বাট্টু দেখবে কি করে?
Battu, twinkle twinkle little star, মনে হয় তুমি ভুলে গেছো যে আছে প্রফেসরের গ্যাজেটের ভান্ডার। ওনার দেওয়া এক্সরে ভিশন চশমা আছে তো, সেটা কখন কাজে লাগবে? <laughs> এই নাও, এটা ট্রাই করে দেখো। ইয়েস, ব্যাস হয়ে গেছে সেট।
হুম
হুম হুম মনমানি স্যার, চম্মত সিং আর টিংটং বাবু, আপনারা এখানেই থাকুন, কারণ আমরা আমাদের গ্যাজেটের সাহায্যে নিচে নামতে পারবো, কিন্তু আপনারা এখানেই থাকুন প্লিজ।
হুম হুম, বুঝলেন?
একদম ঠিক, আমি এখান থেকে তোমাদের প্রোটেকশন দেব।
হুম হুম আহা হা, বাহ।
হুম, বাহ, কি সুন্দর দৃশ্য।
<laughs> চলো বাট্টু। Yes, ready Battu?
হ্যাঁ, রেডি।
ইয়েস।
ইয়ে
<laughs>
ইয়ে।
পৌঁছে গেছি। এবার চলো ভেতরে গিয়ে দেখা যাক যে আসলে এরা করছেটা কি। হ্যাঁ? চলো ফলো মি বাট্টু।
হুম। বাট্টু, কিসের আওয়াজ? হ্যাঁ
Gattu Battu, oh thank you for coming. I am proud of you যে তোমরা এখান পর্যন্ত পৌঁছে গেছো।
স্যার, স্যার, কিন্তু আপনি এখানে কি করে এলেন?
সে আর বলো না Gattu Battu, এরা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে আর চিপের প্রোগ্রামিং আমাকে দিয়েই করাচ্ছে।
হ্যাঁ
ভালো হয়েছে তোমরা দুজন এসে গেছো, তাড়াতাড়ি এখান থেকে বার করো আমাকে।
স্যার, স্যার আপনি এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যান, ওখানে মেন গেট। ওকে, আমি আর বাট্টু চিপ নিয়ে ওখানেই আপনার সঙ্গে দেখা করব।
ওকে Gattu Battu.
আরে এখানে তো চোরেদের পুরো দলটাই উপস্থিত রয়েছে গাট্টু।
তার মানে হিতেন আর শের সিং দুজনেই ক্রোধী জোয়ালার সঙ্গে হাত মিলিয়েছিল, আর চিপ ছিনিয়ে নিয়ে পালানো এসবই ছিল নাটক।
এসো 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 Gattu Battu, এসো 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 এসো। আজ তোমরা বুঝতে পারবে যে সর্বনাশের দ্বিতীয় নাম শের সিং। তাহলে বলে ফেলে প্রথম নামটা কাল বস। বুঝলাম রে। ওরে
Gattu Battu, তোমরা দুজন শুধু ইন্টেলিজেন্টই নয়, বেশ জেদিও বটে।
ক্রোধী জোয়ালা বাবু, আমাদের ওই চিপটা ফেরত দিয়ে দিন, তাহলে আমরা চুপচাপ চলে যাব। নয়তো আপনি কল্পনাও করতে পারছেন না যে আপনার সঙ্গে কি কি হতে পারে।
বরং চিপের কথা ভুলে যাওয়াটাই তোমাদের জন্য মঙ্গল। ওটা শুধু আমার, বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? ওটা শুধু আমার, বুঝেছো? আমার। যেহেতু তোমরা এখানে এসে গেছো, তাই তোমাদের দুটো অফার দিচ্ছি। প্রথম, তোমাদের যত পয়সা চাই নিয়ে নাও আর এখান থেকে চুপচাপ চলে যাও। দ্বিতীয়, আমাদের সাথে হাত মেলাও, বুঝতে পারছো তো? হয় পয়সা নিয়ে নাও, নয়তো আমাদের সাথে জয়েন করো।
ক্রোধী জোয়ালা বাবু, বাজে কথা আর বাজে লোক আমাদের একেবারে চক্ষুশূল।
তোমাদের দুজনের প্রাণ এখন আমার হাতে, তাও তোমাদের এত অহংকার। দেখো চারপাশে আমার লোকেরাই ঘিরে রেখেছে, এখান থেকে প্রাণ নিয়ে পালাতে পারবে না, বুঝতে পারছো তো? <laughs> তোমরা দুজনে এখান থেকে জ্যান্ত ফিরে যাবে না, বুঝতে পারছো তো?
হুম হুম হুম
গাট্টু, এক মিনিট এক মিনিট এক মিনিট।
হ্যাঁ,
আরে যা যা দেখছিস আসলে তা নয়, আর আসলে যা তা দেখা যাচ্ছে না। বুঝতে পারছিস তো? বুঝতে পারছিস তো?
তুমি কি বলতে চাইছো বাট্টু? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাঁড়া দাঁড়া, ক্রোধী জোয়ালা বাবু, বাট্টু কি আপনার কম্পিউটারটা একটু ব্যবহার করতে পারবে?
যদি এটাই তোমার শেষ ইচ্ছে হয় তাহলে আমি রাজি আছি। ওপরওয়ালার কাছে পাঠানোর আগে তোমাকে আর দুঃখ দিতে চাই না। কিন্তু তুমি কম্পিউটার নিয়ে করবেটা কি? হ্যাঁ,
ক্রোধীবাবু, যবে থেকে এই চিপ চুরি হয়ে গেছে তবে থেকে এই বাট্টু নিজের বোতামে লোকানো ক্যামেরায় এখানে অনেক কিছু রেকর্ড করেছে, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ
আসুন না, আমি আপনাকে সব দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো তুমি? বুঝতে পারছো তো? ও আমারই পার্টনার হিতেন রাওয়াল, ওই ডায়মন্ড রিং পরে ও চুরি কি করে করবে? ও তো পুরো প্রজেক্টটা ফাইন্যান্স করেছে, বুঝতে পারছো তো? ও চোর হতে পারে না। হিতেন, হিতেন, এটা কি করছো তুমি? বুঝতে পারছো তো? আমি ওই চিপটা আর্মির লোকেদের জন্য বানিয়েছিলাম, আর তুমি ওটা চুরি করে নিলে। প্লিজ হিতেন, প্লিজ হিতেন, এরকমটা করো না। তুমি আমার এত বছরের বন্ধু, বন্ধুত্বকে বদনাম করো না। ওই চিপ খারাপ লোকের হাতে পড়লে সারা বিশ্বে হইচই পড়ে যাবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
হ্যাঁ বাট্টু, ওকে কিন্তু ছেড়ো না, একদম খতম করে দিও ওকে, বুঝতে পারছো তো? ওকে শেষ করে ওই চিপটা অবশ্যই নিয়ে এসো প্লিজ।
দেখলে? এবার 2 নম্বর সিনটা দেখুন, 2 নম্বর।
বরং চিপের কথা ভুলে যাওয়াটাই তোমাদের জন্য মঙ্গল। ওটা শুধু আমার, বুঝতে পারছো তো? আমি কি বলতে চাইছি? ওটা শুধু আমার। যেহেতু তোমরা এখানে এসে গেছো, তাই তোমাদের দুটো অফার দিচ্ছি। প্রথম, তোমাদের যত পয়সা চাই নিয়ে নাও আর এখান থেকে চুপচাপ চলে যাও। দ্বিতীয়, আমাদের সাথে হাত মেলাও, বুঝতে পারছো তো? হয় পয়সা নিয়ে নাও, নয়তো আমাদের সাথে জয়েন করো, বুঝতে পারছো তো?
ক্রোধী জোয়ালাবাবু, বাজে কথা আর বাজে লোক আমাদের একেবারে চক্ষুশূল।
তোমাদের দুজনের প্রাণ এখন আমার হাতে, তাও তোমাদের এত অহংকার। দেখো চারপাশে আমার লোকেরাই ঘিরে রেখেছে, এখান থেকে প্রাণ নিয়ে পালাতে পারবে না, বুঝতে পারছো তো? <laughs> তোমরা দুজনে এখান থেকে জ্যান্ত ফিরে যাবে না, বুঝতে পারছো তো?
আরে কিছু বুঝতে পারলি গাট্টু? কিছু বুঝলি?
আজ্ঞে না বাট্টু, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হুম, দেখ গাট্টু, এই দুজনেই মানে কেন সিং আর ক্রোধী নিজেদের কথা বলা শেষ করার পর একই রকম ভাবে বলে, বুঝতে পারছিস তো? কেন সিং এর এই সেন্টেন্স বলার অভ্যেস আছে, আর এটা কাকতালীয় হতে পারে না যে ক্রোধীরও ঠিক একই সেম টু সেম মানে একইভাবে কথা বলার অভ্যেস আছে। তার মানে হলো,
কি? তার মানে তুমি কি বলতে চাইছো যে এনারা দুজন একই লোক?
ইয়েস ইয়েস গাট্টু, ঠিক ধরেছিস, ভেরি স্মার্ট ভেরি স্মার্ট। আরে দুজনে একই লোক। বাট্টুর সিক্স সেন্স বলছে এখানে প্রচন্ড বিপদ আছে, এখানে বিপদ ঘনিয়ে আসছে, এখানে কিছু একটা হবে।
Smart, very smart.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
Very smart Battu, তুমি একজন তুখোর গোয়েন্দা, খুব ভালো। কিন্তু তোমরা দুজন আমার বানানো প্ল্যান চৌপাট করে দিতে পারবে না।
আমি এত ভালো প্ল্যান বানিয়েছিলাম যে চিপ আমি বানাবো আর হিতেনকে দিয়ে চুরি করিয়ে দেব, যাতে আমার ওপর কারো সন্দেহ না হয়। তারপর ক্রোধী সিং সেজে ওটাকে কেড়ে নেব, যাতে হিতেনও বেঁচে যায় আর আমি ক্রোধী সিং সেজে পৃথিবীকে লুট করতে পারি, আর কেএন সিং এর ওপর কেউ সন্দেহ করবে না। কিন্তু তোরা দুজনে আমার সব পরিশ্রম বরবাদ করে দিলি।
Battu, wow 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 wow, you are so great. কি গোয়েন্দাগিরি করলে তুমি, হ্যাঁ বাহ, মানতেই হবে।
আরে আরে কি বলছিস তুই? Thank you, thank you, যা বলেছিস ভালোই বলেছিস। হ্যাঁ আচ্ছা শুনুন কেএন সিং বাবু, এবার চিপ ফেরত দিয়ে দিন আর চলুন, আপনার জেলে যাওয়ার সময় হয়ে গেছে। ইন্সপেক্টর মনমানি আপনার জন্য উতলা হয়ে অপেক্ষা করছেন।
সিরিয়াসলি? তুই সিরিয়াসলি ভাবছিস যে আমি তোর কথা শুনবো? ভাই সব খতম করে দাও এই দুটোকে।
গাট্টু বাট্টুর আশ্বাস, শত্রুদের হবেই হাজত বাস।
গাট্টু বাট্টুর আশ্বাস, শত্রুদের হবেই হাজত বাস।
ইয়া!
ইয়া!
বাস লুকিয়ে পড়ে রে।
শাবাশ গাট্টু। এই গাট্টু।
আপনি জানেন না বস, যদি বাত্তু কাকু মারে না তাহলে গাত্তু সাহেবের ফিউজ উড়ে যায় বস, সত্যি।
এত সাহস আমার বন্ধুর গায়ে হাত তুললে!
Tango, Zolo, attack!
Stop! আরে কি করছোটা কি? কাঁচা খেলোয়াড় নাকি তোমরা? কাঁচা খেলোয়াড়? যখনই উনি তোমাদেরকে বলছেন অ্যাটাক, তোমরা ঝাঁপিয়ে পড়ছো অ্যাটাক করার জন্য। আরে বাবা, নিজেদের জীবন বলেও তো কিছু আছে নাকি? কি বলো? হ্যাঁ, আরে বাবা, তোমাদের তো খোলা জঙ্গলে স্বাধীন হয়ে ঘোরার কথা। স্বাধীনতার মানে বোঝো তো? আরে বাবা, তোমরা গোলাম হওয়ার জন্য জন্মাওনি, জঙ্গলে স্বাধীন হয়ে ঘুরে বেড়ানোর জন্য জন্ম নিয়েছো। একবার ভেবে দেখো তো, একবার ভেবে দেখো। খোলা হাওয়া, সুন্দর প্রকৃতি, খোলা খোলা আকাশ, গাছ গাছালিতে ভরা প্রান্তর। একবার ভাবো, ভাবো, একবার ভাবো। দেখলে ভেবেই কত ভালো লাগছে, তাই না? কত ভালো লাগছে। তোমরা একটা কাজ করো, ওই সিঁড়ি দিয়ে যাও, ওটাই বাইরে যাওয়ার রাস্তা। আরে যাও, স্বাধীনভাবে বাঁচো। আজ থেকে তোমরা স্বাধীন।
ট্যাঙ্গো, জোলো, থাম তোরা, স্টপ, I command you. তোমাদের মধ্যে কি জাদু আছে যে জীবজন্তুরাও তোমাদের বশে চলে আসে? হ্যাঁ
মিস্টার কে এন সিং, এবার আপনি ফাইট করবেন না শের সিং আর তার লোকেরা করবে?
হ্যাঁ,
আমরা তো বিশ্রাম করে এমনিতে অনেক মার খেতে থাকি, এখানে এত দূরে শুধু শুধু মার খেতে এসেছি নাকি? চলো রে দায়া মায়া, এই জায়গাটা খুবই সুন্দর, আমরা একটু ঘুরে দেখে আসি। চলো চলো।
বস বস, যত যত ওই ডায়লগটা তো বলে যান, সর্বনাশের দ্বিতীয় নাম ছেল সিং।
চুপ করো, চুপ করো। যখন সিংহ বেড়াতে যায় তখন শকুন তাকে মার খাওয়ার প্ল্যান বানায় না। চলো যাচ্ছি তো।
আমার এত বছরের পরিশ্রম সব মাটি করে দিলি তোরা দুজন, আমার স্বপ্ন ভেঙে দিলি।
<laughs> কে এন সিং বাবু, এবার কান্না থামান আর জেলে যাবার জন্য তৈরি হন। হ্যাঁ হ্যাঁ।
আমি হলাম ইন্সপেক্টর মনমানি। বিনা ছেঁকে চা খেতে আমি জানি। কেউ যদি পালাবার চেষ্টা করে আমি তাকে দৌড়ে ধরে ফেলবো। সিআইডি খান্না, তোমাকে তো আমি স্পেশাল জেলে পাঠাবো, কারণ তুমি স্পেশাল ডিউটিতে ছিলে। খবরদার।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.